এই অঞ্চলের মা বোনেদের ভোট পাবে কারা? এই অঞ্চলের ছাত্র যুবর ভোট পাবে কারা?
हम आपसे अपील करेंगे, इस चुनाव में एक एक वोट का चुनाव हो रहा है और पूरे मुल्क में बीजेपी का हालत पतला हो रहा है। जो लोग ये कहा था चार सौ पार, आज जनता उसको कह रही है तरी पार। और जितना बीजेपी का हवा खराब हो रहा है, ममता और तृणमूल का भी हालत उतना ही पतला हो रहा है। क्यों? क्योंकि जब तक मोदी है, चौकीदार है, तब तक चोर है।
के अंदर कोई सेटिंग नहीं। अभी बोली थी ना क्या क्या छी छी, किसी ने बोली थी, अभी भाई को बोल रहा है कि क्या को सपोर्ट कर रही थी। अभी आगे आगे देखो क्या होता जाएगा। इसलिए हम बोल रहे हैं लोगों को, सीएए को अगर सीएए के खिलाफ अगर लड़ना है तो वामपंथी, कांग्रेस और ये जो थर्ड ब्लॉक है, इंडिया ब्लॉक का जो सच्चा मुद्दे वाले लोग हैं, वही है असल लोग।
মহিলারা সামনের দিকে, জিপের পরে, জিপের পরে মহিলারা থাকবেন প্রথমে। মহিলা
ये टीएमसी को आप भरोसा मत कीजिए बीजेपी के खिलाफ।
আচ্ছা, মহিলারা সামনে চলে আসুন,
দাদা, আপনার বিপরীতে যারা দাঁড়িয়েছেন, আপনার মনে হচ্ছে কতটা টক্কর, ভোট কতটা টক্কর মনে হচ্ছে?
এখানে যারা মহিলারা আছেন চলে যান সামনে।
আমার ওনাদের প্রতি শুভেচ্ছা রইল, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শুনছিলাম কোথায় অসুস্থ হয়ে গিয়েছে, ভালো থাকুন, কোনো চাপ নেই।
দাদা, সায়নী ঘোষ বারে বারে বলছে আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
আমরা তো এই যে সেলিম দা, মোহাম্মদ সেলিম কবে থেকে বলছে যে মমতা ব্যানার্জি ইন্ডিয়া ব্লকে ট্রেনের টিকিট না কেটে উঠেছে, নেমে পড়ে যাবে। আমি
দাদা, সায়নী তো বারে বারে বলছে আপনাকে নাকি দেখতে।
এখনও প্রচারেই আছে, হাজার হাজার মানুষ নেমে আসছে। আমাদের যারা হারিয়ে যাওয়া, নড়ে যাওয়া, সরে যাওয়া, সন্ত্রস্ত হওয়া, ভয় পাওয়া বা একটু এদিক ওদিক হয়ে গিয়েছিল, তারা সবাই চলে এসছে। আর তারা এসছে কারণ নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, তোমাদের পাশের ছেলেমেয়েরা, তারা সব হই হই করে নেমেছে। এখন বিজেপি হাওয়া পাতলা হয়ে গেছে, বিজেপি হাতলা পা পাতলা পাতলা হওয়ার ফলে তৃণমূল আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছে। মাস্তানি গুন্ডামি করতে পারবে না, লোকে শান্তিতে ভোট দেবে। বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে, মানুষ তাকে আশীর্বাদ করছে। মানুষ দেখেছে, ভোটের দিয়ে দেখেছে, মানুষ ভোট দিতে পারলেই বাম এবং কংগ্রেস সমর্থক প্রার্থী জয়ী হবে। আমাদের যে মানুষের দেশের দশা, মানুষের দুর্দশা, তাকে পাল্টাতে হলে দিশা পাল্টাতে হয়। দিশা পাল্টাতে হলে একটা লক্ষ্য থাকে, একটা নীতি থাকে, একটা মতাদর্শ থাকে। সেটা বামপন্থীদের আছে, সেটা কংগ্রেসের আছে। তৃণমূলের মতো যারা দুর্নীতিগ্রস্ত, দুষ্কৃতির সঙ্গে আছে, আর বিজেপি যারা হিন্দু মুসলমান ভাগ করছে, তাদের বিরুদ্ধে মানুষ যারা প্রথম ভোট, তারা পরিবর্তনের জন্য ভোট দেবে। দেশের অবস্থা পাল্টালে রাজ্যের অবস্থাও পাল্টাবে।
আদায় করতে হয় না, দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। চোর একে একে জেলে যাচ্ছে, দুর্নীতি বন্ধ হলে যে যা পাচ্ছে আরও বেশি পাবে, যারা পাচ্ছে না তারাও পাবে। ঘরের টাকা হোক আর ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক আর বার্ধক্য ভাতা হোক। ভান্ডার তো হচ্ছে পার্থ চ্যাটার্জির, অর্পিতার, জ্যোতিপ্রিয় মল্লিকের, অনুব্রতর। মেয়েদেরকে তাদের ভাঁড় ধরিয়ে দিয়েছে, পাঁচশো টাকাটা ভাঁড়, ভান্ডারটা অনেক। সেই ভান্ডারগুলো আমরা যারা লুট করেছে সেই ভান্ডারগুলো আমরা আদায় করে নিয়ে মানুষের মধ্যে দেবো। যখন আমাদের সঙ্গে ছিল তখন আইএসএফকে খুঁজে পাচ্ছি না তোমরা, এখন যখন আমাদের সঙ্গে নেই তোমরা সবাই খুঁজে পাচ্ছ, ভালো লাগছে।
না তো আবার বারবার আমি প্রচারে বেরোচ্ছি না, আমি আমি সুস্থ নই, আমি বাড়িতেই শুয়ে আছি বেশিরভাগ সময়। এইটাতে একটুখানি, এটা ছোট মিছিল সেই জন্য এসেছি, তাও হাঁটতে আসিনি, বসতে এসেছি। আমি কোনো বার্তা পৌঁছে দিতে পারবো না, আমার সে শিক্ষা নেই, সেই সচেতনতা নেই। আমি শুধু জানি যেটাতে ভালো হবে আমি তার সঙ্গে আছি। এবার বাকিদের নিজেদের বুদ্ধি বিচার ব্যবহার করে তাদের বোঝা উচিত কোনটা ভালো আর কোনটা খারাপ। চৌত্রিশ বছরটা ভালো ছিল নাকি এই এই দশ বছরটা ভালো গেছে? আমি এসব নিয়ে আমি কথা বলি না, যেসব জিনিস আমি জানি না সেই নিয়ে আমি কথা বলি না। আমি জানি আগের যে রাজত্ব ছিল সেটা মানুষের উপকারের জন্যেই ছিল, এবং সেইটা কনস্পিরেসি করে যেভাবে বন্ধ করে দেওয়া হলো, মানুষকে বোকা বানানো হলো, আর মানুষও বোকা হয়ে গেল, এইটাই আমার কাছে খুব আশ্চর্য লাগে। ওরা তো এসেই ছিল এটা করার জন্যে, ওরা তো এসেই ছিল এটা করার জন্যে, ওরা দুর্নীতি করবে বলেই। কারণ তারা বলেছিল যে আপনারা চৌত্রিশ বছরে যা তুলেছেন আমরা পাঁচ বছরে তুলে নেব। ওরা তুলতে এসেছিল, ওরা সব তোলাবাজ।
খুব ভালো, খুব ভালো। তাকে তো কোনো দেখতে পাচ্ছে না, কোনো ভয়েস নই পার্লামেন্টে, মানুষের কথা জন্য তো কোনো পার্লামেন্টে কোনো অ্যাটেন্ডেন্স নয়। আমি আর কি বলবো।
যাদবপুর কেন্দ্রের জন্য কংগ্রেস সৃজন ভট্টাচার্য এবং দক্ষিণ কলকাতা প্রার্থী আমাদের সায়রা সাহারি। আমাদের মানে আমরা যখন মনোনয়ন দিয়েছিলাম সিপিআইএম এর তরফ থেকে বামফ্রন্টের প্রার্থী জাতীয় কংগ্রেস একসঙ্গে, তার সঙ্গে এখন ইন্ডিয়া ব্লক, গোটা দেশে যত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন, বিজেপির হাওয়া পাতলা হচ্ছে। আর সেজন্য অনেকেই যারা রাজনৈতিক কর্মী নন, যারা প্রতিদিন রাজনীতি করেন না, আজকে দেশ বাঁচানোর শপথ নিয়ে তারা এসে হাজির হয়েছেন। আমাদের সঙ্গে শিল্পী, আমাদের যারা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বামপন্থায় দীক্ষিত হচ্ছে, তাদের অভিভাবক সব্যসাচী চক্রবর্তী, সীমা মুখার্জি নাট্য ব্যক্তিত্ব, এরকম আরো অনেকেই, আমি সবার নাম বলছি না, যারা আজকে মিছিলে পা মিলিয়েছেন। অসংখ্য ছাত্র যুব কর্মীর সঙ্গে সঙ্গে, সাংস্কৃতিক কর্মীর সঙ্গে সঙ্গে বস্তিবাসী, নগরবাসী, ছোট ব্যবসায়ী, দোকানদার, এমনকি যারা দুপাশে হাঁটেননি কিন্তু দাঁড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছেন, দোকান থেকে বেরিয়ে এসছেন, তারাও স্বাগত জানিয়েছেন। গোটা রাজ্যে আজকে এই পরিবেশ। এখন দাঁড়িয়ে আমরা বলি না যে আমাদের প্রার্থী, বলি না যে সিপিএম এর প্রার্থী, বলি না যে বামফ্রন্টের প্রার্থী, বলি না যে কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী। এখন হচ্ছে এদেশকে যারা আমাদের সাংবিধানিক শাসনকে বজায় রাখতে চায়, আমাদের গণতান্ত্রিক নিরপেক্ষ যে কাঠামো তাকে রক্ষা করতে চায়, দেশকে যারা বাঁচাতে চায়, দেশের মানুষকে যারা বাঁচাতে চায়, দেশের মানুষের যারা ঐক্য চায়, তাদের হক রুটি রুজির জন্য যারা সংসদকে ব্যবহার করতে চায়, তাদের সবার প্রার্থী। बांग्ला में बाकी सब लोग बोलेंगे, मैं दो चार बातें आपको उर्दू में बोलता हूं। ये इलाका हमारे लिए नया नहीं है, लेकिन नया जो है वो गुंडागर्दी है, नया जो है वो जुल्मबाजी है, नया जो है वो वसूली है। आज पूरे बंगाल में सिर्फ संदेश खाली नहीं, पूरे बंगाल के माहौल को गंदा किया गया। पहले सियासी माहौल को, फिर समाजी माहौल को, उसके बाद मासी माहौल को। आज हमारे नौजवानों के पास रोजगार नहीं है, चंद लोगों को गुंडागर्दी में पाला जा रहा है और बाकी लोग रियासत के बाहर जाकर काम कर रहे हैं या छोटा मोटा जो भी काम काज करके अपना परवरिश कर रहे हैं। एक लूट का माहौल है। दिल्ली में मोदी का लूट और बंगाल में दीदी का लूट, दोनों का साइन बोर्ड लगाकर लोकल फ्रेंचाइजी लिया गया है। যেরকম দোকানে ফ্র্যাঞ্চাইজি है না, মুম্বাইয়ের মাল, দিল্লির মাল, চেন্নাইয়ের মাল বিক্রি করে একটা ফ্র্যাঞ্চাইজি থাকে। আজকে এরকম মোদির ছবি আর মমতার ছবি লাগিয়ে লোকাল গুন্ডা, চোর, বদমাশ, লুটেরা, ডাকাত, তারা হচ্ছে এরকম ফ্র্যাঞ্চাইজি করেছে। আর মমতা ব্যানার্জি তো বলে দিয়েছিলেন পঁচাত্তর ভাগ কালীঘাটে পৌঁছে দিতে হবে আর পঁচিশ ভাগ দিয়ে তোমরা যা খুশি করো।
তবেই এইরকম বিভিন্ন লুটের মুক্তাঞ্চল তৈরি হয়েছে। তারা যে কোনোভাবে নিজের পাড়া মহল্লা সেখানকার মাতব্বর হতে চায়, তালেবর হতে চায়। স্থানীয় পুলিশ অপরাধীদের ধরার বদলে, অপরাধকে দমন করার বদলে তাদের সঙ্গে যোগসাজশ করেছে, যার ফলে আজকে কি লজ্জার বিষয় বলুন তো, পুলিশকে আমরা মাইনে দিয়ে পুষি মানুষের ট্যাক্সের টাকায়, অথচ নির্বাচন হচ্ছে, বলা হচ্ছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ নির্বাচনের কাজে থাকবে না, সিভিক নির্বাচনের কাজে থাকবে না, কেন্দ্রীয় বাহিনী আসবে। এত স্কুলের মাস্টার যদি না পড়ায় তাহলে প্রাইভেট টিউশন ফি দেয় যেরকম বাড়তি খরচ করে, এরকম রাজ্যের পুলিশ যেহেতু কাজ করতে পারছে না, সেজন্য বাইরে থেকে আমাদের নিয়ে আসতে হচ্ছে, খরচা আমাদের দিতে হচ্ছে। কেন এরকম হলো? তৃণমূলের ঝান্ডা নিয়ে অপরাধ করেছে, আমরা বলছি চোর ধরো, জেল ভরো, ইডি সিবিআই কে বলছি ধরো, অমনি টপকে গিয়ে তারা টপকে গিয়ে বিজেপি হয়ে যাচ্ছে। তাহলে যদি তৃণমূলের ঝান্ডা নেয় রাজ্য পুলিশ তাকে পাহারা দেবে, যদি কেউ বিজেপির সাহারা নেয় তাহলে কেন্দ্র পুলিশ তাকে পাহারা দেবে। তাহলে চোর যে চোর চোর মাতব্বরি হয়ে গেছে। এই জন্য আমরা বলেছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। গ্রাম জেগেছে, তারপরে শহর যাচ্ছে। আগে রকম হতো, শহর আগে যাচ্ত, পরে গ্রাম যাচ্ত। কিন্তু ভুক্তভোগী মানুষ সন্ত্রাসের শিকার, লুটের শিকার। ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, ঘরের টাকা মানে শহরের হোক গ্রামের হোক, উন্নয়নের টাকা লুট হয়েছে। আমরা বলেছি সেই লুটের টাকা ফেরত দিতে হবে, চিট ফান্ডের টাকা হোক, চাকরি চুরির টাকা হোক। আর এখানে দাঁড়িয়ে লুটেরা ভয় পেয়েছে। अच्छा, जो भ्रष्टाचार हुआ टीचर्स का रिक्रूटमेंट में, प्राइमरी से लेके यूनिवर्सिटी तक, स्कूल से लेके मदरसा तक, तो जब लड़ना पड़ेगा भ्रष्टाचार के खिलाफ तो स्कूल और मदरसा दोनों एक साथ लड़ेंगे। बीच में तृणमूल वाले क्या किए, शुभेंदु जैसे कुछ लोगों को तैयार करके बीजेपी के झंडा लगाकर बोले नहीं, मदरसा आलादा, स्कूल आलादा, बांग्ला आलादा, उर्दू आलादा, हिंदू आलादा, मुसलमान आलादा। किसका फायदा हुआ? लुटेरों का, चोरों का। कहा गया कि तृणमूल की इतनी गंदगी, इसको साफ करने के लिए आप लोग से नहीं होगा सलीम भाई, क्या करना पड़ेगा? छप्पन इंच छाती वाला ले आना पड़ेगा। छप्पन इंची छाती ये लोग। আচ্ছা, কোন মানুষের ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয়? মিডিয়া ইলেকট্রাল বন্ডের টাকায় আর চিট ফান্ডের টাকায় যেটা সত্য নয় সেটাকে সত্য বলে চালায়। তাহলে পরিষ্কার হাতের কাছে উদাহরণ আছে, কোন মানুষের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি হয় না, গরুর হয়, মোষের হয়, গন্ডারের হয়, জলস্থির হয়, হাতির হয়, কোনো কোনো শুয়োরের হয়, কিন্তু কোনো মানুষের ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয় না। কিন্তু মিডিয়া মানুষে ঢোকালো, তারপর বলছে ছাপ্পান্ন ইঞ্চি नहीं हुआ, तीन सौ छप्पन लगेगा।
আমরা বললাম কোন ছাপ্পান্ন নয়, কোন তিনশো ছাপ্পান্ন নয়। বাংলার হিন্দু, মুসলমান, গ্রাম, শহর, রাজবংশী, আদিবাসী, তপশিলি, শিয়া, সুন্নি সব যদি এক একটা হয় তাহলে আমরাই কিন্তু বাংলার লুট বন্ধ করতে পারবো। যেমন ছাপ্পান্ন ইঞ্চি তেমনি সততার প্রতীক। যে সবচেয়ে অসৎ নকল ডিগ্রি দিয়ে ঘোষণা করেছিল, তারপরে সবই ভুয়ো। মুর্শিদাবাদ দেখবেন ভুয়ো পোলিং এজেন্ট, ভুয়ো ডিগ্রি, ভুয়ো সার্টিফিকেট, ভুয়ো ডাক্তার, ভুয়ো ভ্যাকসিন, এরকম ভুয়ো সার্টিফিকেট লাগালো। সবচেয়ে বেশি চুরি করেছে যারা, তারা সততার প্রতীকের সাইনবোর্ড লাগালো। এখন সেই সব সাইনবোর্ড খুলে পড়েছে। নতুন করে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন। हम आपसे अपील करेंगे, इस चुनाव में एक एक देश का चुनाव हो रहा है और पूरे मुल्क में बीजेपी का हालत पतला हो रहा है। जो लोग ये कहा था चार सौ पार, आज जनता उसको कह रही है तरी पार। और जितना बीजेपी का हवा खराब हो रहा है, ममता और तृणमूल का भी हालत उतना ही पतला हो रहा है। क्यों? क्योंकि जब तक मोदी है, चौकीदार है, तब तक चोर है। हेमंत सोरेन जेल में।